ॐ শ্রীগুরভ্যো নমঃ হরিঃ ॐ। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্বয়োঃ সিক্ত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
নমস্কার। ঠাকুরের অন্যতম পার্ষদ শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজজির পবিত্র আবির্ভাব তিথি উপলক্ষে উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী দেবানন্দ সংকলিত সাধন প্রসঙ্গে রাজা মহারাজ এই বইটি থেকে সংসার ও সাধন প্রসঙ্গে রাজা মহারাজজির 15টি বাণী পাঠ করবার চেষ্টা করছি।
কালিন্দী ফুল্ল কমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক।
সংসার ও সাধন। প্রথম বাণী, মানুষ কাজ করে কোনো না কোনো কামনার তাড়নায়। সংসারে থেকে নিষ্কাম হওয়া কঠিন, এজন্য তার নিকট প্রার্থনা করতে হয়, প্রভু আমার কাজ কমিয়ে দাও। দ্বিতীয়, সর্বদাই মানুষের গুণ দেখতে হবে, গুণের আদর না করলে মানুষ কখনো বড় হতে পারে না। 3, পরনিন্দা পরচর্চা কখনো করতে নাই, তাতে নিজেরই অনিষ্ট হয়। 4, 16 থেকে 30 বছর হল জীবনের সবথেকে উত্তম সময়। এ সময়টা গোলমালে কাটিয়ে বুড়ো বয়সে ধর্ম করতে যাওয়া নিজেকে ফাঁকি দেয়া, নিজেকেই ঠকানো জানবে। 5, সংসারের কোনো কিছুতেই সেই নিরবচ্ছিন্ন স্থায়ী আনন্দ পাবে না। তাই সময় থাকতেই ঠিক রাস্তা ধরে এগোতে হবে। এজন্য চাই আত্মবিশ্বাস এবং অদম্য পুরুষকার। 6, ভগবানের দিকে যত বেশি যাবে আনন্দ তত বেশি হবে। সংসারের দিকে, ভোগের দিকে মন যত বেশি যাবে দুঃখ কষ্ট তত বেশি হবে। 7, সংসারে অনেক প্রলোভন, কিন্তু যে আন্তরিক কাতর হয়ে শ্রীহরি পাদপদ্ম স্মরণ এবং প্রার্থনা করে সে অনায়াসে ওই সব প্রলোভন থেকে মুক্ত হয়ে যায়। আকুল প্রাণে তার নিকট প্রার্থনা করলে সকল প্রশ্নের মীমাংসাও তিনি করেই দেবেন। 8, ত্যাগ ব্যতীত শান্তির আশা নেই। সেই ঠিক ঠিক ত্যাগী যে নিজেকে সম্পূর্ণরূপে ভগবানকে অর্পণ করেছে, আমার বলতে কিছুই রাখেনি, দেহ বল বুদ্ধি সবই তার চরণে দান, তার যা ইচ্ছা তিনি করুন। 9, চোখের সামনে যত ভোগ সুখ দেখছিস, চোখ বুজলেই সব অন্ধকার। এই সব ভোগের জিনিস তোকে অন্ধকার থেকে আরও অন্ধকারে টেনে নেবার চেষ্টা করছে। 10, নদীর স্রোতের মতো জীবন চলে যাচ্ছে, যে দিনটা গেল সে আর ফিরবে না। সময়ের সদ্ব্যবহার করো, শেষে হায় হায় করলে কোনোই ফল হবে না। 11, যারা কাতর হয়ে ডাকে ভগবান তাদের সংসারের ঝামেলা ক্রমেই কমিয়ে দিয়ে শেষকালে রেহাই দেন। 12, সংসারে থেকেও জানবে এ আমার ঠিক ঘর নয়, একটা বাসা মাত্র। শ্রী ভগবানের পাদপদ্মই আমার আসল ঘর। যে কোনো প্রকারেই হোক সেথায় আমাকে যেতেই হবে। 13, ঠাকুর বলতেন যে সয় সে রয়। দেখো, পাঁচজনের সঙ্গে মিলেমিশে থাকার মতো কি আর গুণ আছে? সংসারে কত সহ্য করতে হয়। যারা অন্যের মনে কষ্ট দেয় তাদের কি কল্যাণ হবে? 14, সংসারে কাজকর্ম করবার সময় খুব মন দিয়ে করবেন। আপনার উদ্দেশ্য কেউ যেন বুঝতে না পারে। মনে মনে কিন্তু ঠিক থাকবে, আমার কিছুই নয়, কোনো জিনিসেই আসক্তি থাকবে না। মনে প্রাণে জানতে হবে আমি কিছুই না, তিনিই সব করছেন। তার ইচ্ছায় এ সংসার থাকলেও ভালো, না থাকলেও ভালো। তার যেরূপ ইচ্ছা করুন। তার কার্য কি বোঝা যায়? কাকে কোন পথ দিয়ে নিয়ে যান তা বুদ্ধির অগম্য।
সর্বশেষ এবং 15তম বাণী, সংসারকে শরীর মন দিলে সংসার সব নষ্ট করে দেয়, ভগবানকে দিলে তিনি স্বাস্থ্য মন সবই ভালো অবস্থায় রাখেন।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।